প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গঠিত জাতিপুঞ্জ কবে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। ওআইসির অফিসিয়াল ভাষা কয়টি? তিনটি। আইসিএও এর সদর দপ্তর কোথায়? মন্ট্রিল। নিচের কোন দেশের সমুদ্র বন্দর নেই? সুইজারল্যান্ড। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় মুসলমান অধ্যুষিত স্বায়ত্তশাসিত অঞ্চলের বর্তমান নাম কি? বাংসামোরো। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? কাশ্মীর। ক্রেমলিন কোথায় অবস্থিত? মস্কো। গেটওয়ে অফ ইন্ডিয়া কার সম্মানে নির্মিত হয়? পঞ্চম জর্জের। ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? জওহরলাল নেহরু। রোহিঙ্গা নিয়ে কাজ করে জাতিসংঘের কোন সংস্থা? ইউএনএইচসিআর। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কয়টি? দুইটি। নাগো দিন দিয়েম কোন দেশের জাতীয়বাদী নেতা? ভিয়েতনামের। কত সালে ভিয়েতনাম চীনের শাসন থেকে মুক্ত হয়? উনিশশো উনচল্লিশ সালে। সিঙ্গাপুর কোন দেশের উপনিবেশ ছিল? ইউকে। অপারেশন এন্ডিউরিং ফ্রিডম ও অপারেশন নোবেল ঈগল পরিচালিত হয় কোন দেশে? আফগানিস্তানে। দোজাংখা কোন দেশের রাষ্ট্রীয় ভাষা? ভুটান। উপমহাদেশের রাজনীতিতে লৌহমানবী বলে খ্যাত কে? ইন্দিরা গান্ধী। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান প্রণীত হয়? সতেরোশো উননব্বই সালে। পোর্ট ব্লেয়ার দ্বীপটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। স্মার্ট অস্ত্র কি?
তথ্য প্রযুক্তি নির্ভর উচ্চমাত্রার কার্যকর ও নির্ভুল সমরাস্ত্র। নেপালের প্রথম নারী প্রেসিডেন্ট কে? বিদ্যা দেবী ভান্ডারী।